তারা কিন্তু এই মুহূর্তে উদ্ধার কাজ
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কেয়াবাগান এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। বুধবার দুপুর সাড়ে একটার দিকে গড়াই পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পুকুরে উল্টে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি অন্য একটি বাসকে ওভারটেক করতে গিয়েই এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় জনতা ও ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে।
চলছে এবং স্থানীয় মানুষের সহায়তায় এখানে কিন্তু
আহত কমপক্ষে দশ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এর মাত্র দশ দিন আগে একই এলাকায় গড়াই পরিবহনের আরেকটি দুর্ঘটনায় পাঁচজন আহত হয়েছিলেন, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে।